আচ্ছা, এখন আপনাদের কাছে gigabyte 110 সিরিজের, এটা 6 gen 7 generation supported motherboard। এটা হচ্ছে আপনার র্যাম স্লট আছে দুইটা, র্যাম স্লট আছে দুইটা। এটাতে কিন্তু বিজি, অনলি বিজি আছে, অনলি বিজি আছে। এটা আপনার কোর i3 থেকে কোর i7 support করবে। গ্রাফিক্স কার্ড স্লট একটা, র্যাম সাতা পোর্ট চারটা। gigabyte, যারা gigabyte পছন্দ করেন তারা নিতে পারেন। প্রাইস মাত্র 3000 টাকা প্রাইস। কিন্তু যারা হোলসেলে নিতে চান তাদের জন্য তার মিনিমাম তিনটা নিতে হবে। যদি তিনটা নেন মিনিমাম 250 টাকা পড়বে। তিনটা motherboard একসাথে নেন 250 টাকা পড়বে। যারা ব্যবসা করেন ঢাকার বাইরে তারা নিতে পারেন 250 করে এই বোর্ডগুলো। আর খুচরাও 3000 টাকা, মাত্র 3000 টাকা পাচ্ছেন এই motherboard টি। এটা 6 gen 7 gen, Core i3, Core i5, 5, Core i7 সব সাপোর্ট করবে এটাতে। Gigabyte 110M DS2। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে আসুস ব্র্যান্ডের সেম আপনার 110 H110M। এটা আসুস ব্র্যান্ডের H110M। এটাও আপনার 6 generation 7 generation processor support করবে। এটাতে র্যাম স্লট আছে দুইটা, সাতা পোর্ট আছে চারটা। আর এটা আপনার এই ডিভিআই পোর্ট, ডিভিআই এবং ভিজিএ পোর্ট আছে। এটাতে সাতা পোর্ট আছে ছয়টা, ইউএসবি স্লট আছে, পোর্ট আছে ছয়টা। এটাও কিন্তু সেম দাম মাত্র 3000 টাকা। যদি হোলসেল নিতে চান 2800 টাকা পড়বে, তিনটা মিনিমাম তিনটা অর্ডার করতে হবে। 2800 টাকা পড়বে হোলসেল প্রাইস, এবং যারা খুচরা কিনবেন তাদের জন্য পড়বে মাত্র 3000 টাকা।